যে সময় লেনদেন করছো আমার জানাইছো? বউ তো আমার।
আম্মে বড় ভাই, আমের দ্বারা জানার লাগে, আমের বউ আমার ভাবি হে যাই আমার দ্বারা কইছে।
না না, আমার জানার তোমার ষোলো কলা পূর্ণ হইবে না। মানুষে তো আমার এমন কথাও কয় যে রফিক
কাকি বলবো না ভাবি বলবো?
তুমি যা বলাও
যাই হোক, আমি তো ভাবি ভাবি বলেছি আগে, এখন ভাবি বলি। ভাবি তো দেবেন নাকি?
আবার দেবে কি?
একটা বার বোঝার চেষ্টা করেন কাকা, আমার আমার মাল পুরনো হয়ে গেছে, এখন পর্যন্ত টাকা দিতে পারিনি। ভাবি দেবেন নাকি?
পাইবে টাকা পাইবে?
হয় হয়।
হ্যাঁ খাইছো ওই উত্তরাঞ্চলও খাইছো?
আমি আমি দুটো হাত জোর করতেছি, আমার টাকা কটা দিয়ে বলেন ভাবি।
আইস তুই আইস, মুই এই কাঁচা দিছি।
তুই কেন নাই আমার? দাও।
ভাবি দেবেন নাকি?